এই বাঙালি মেয়ের চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কাঁচা আমের টক ঝাল তেলের আচারের একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি ছিলকা সহ কাঁচা আম কেটে ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি যেন কোনো রকমের পানি না থাকে। আর এর মধ্যে সরিষা বেটে নিয়েছি আর শুকনো মরিচ আর রসুন নিয়ে নিলাম। আর গরম সরিষার তেলে প্রথমে আমগুলো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর রসুন আর তার সাথে সরিষা বাটাটা দিয়ে কিছুক্ষণ হালকা করে নেড়ে নিলাম, যেন আমের টুকরোগুলো আস্তই থাকে, তাহলে আচারটা দেখতেও সুন্দর দেখাবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে তার সাথে শুকনো মরিচগুলো দিয়ে কিছুক্ষণ আচারটা জাল করে নিলাম। আমের সিজনে কাঁচা আম প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর এই সুযোগে আমের এই আচারগুলো তৈরি করে রাখাটাই ভালো, কারণ খিচুড়ি, পোলাও বা ভাত যে কোনো খাবারের সাথেই এই আচারগুলো সারা বছরই খাওয়া যাবে। আর সব শেষে আচারটা ভালো রাখার জন্য ভিনিগার দিয়ে আরও কিছুক্ষণ জাল করে তারপর আচারটা নামিয়ে নিলাম। আচারটা হয়ে যাওয়ার পর ভালো করে ঠান্ডা করে এরপর বোতলে ঢেলে নিচ্ছি। আর আশা করছি আমার কাঁচা আমের টক ঝাল তেলের আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন খাবারের রেসিপির ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।